তুমি কি আমার বিয়ে করবা? হ, আজকেই বিয়ে করবো। আমার বাসার সামনে আহো তাড়াতাড়ি। আব্বা, আম্মা,
কি হইছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
আমি এই গোলামের পুতের সাথে সংসার করবো না।
সংসার করবি না মানে?
হ, ঠিকই শুনছো, আমি ওর লগে সংসার করবো না। আমি একজনের পছন্দ করি, ওরে বিয়ে করবো।
এটা তুই কি কইতাছস? এই তোমার মেয়ে কি বলে? কার নাকি পছন্দ করে ওকে বিয়ে করব? মাথা ঠিক আছে তোমার মেয়ের? পাগল হয়ে গেছে?
হ, আমার মাথা ঠিকই আছে।
এত সুন্দর জামাই, এত ভালো জামাই, আমি তোরে কি করবো এখন? তুই এই কাজটা করতে পারবি না।
ওর সাথে আমার অনেক কিছু হয়েছে।
কি হয়েছে তোর সাথে? হ্যাঁ বুঝলাম না জামাই, তোমার তোমরা তোমরা জর্গা করবা, আবার তোমরা তোমরা সংসার করবে না, এটা কি ধরনের কথা?
ভালো আছেন আব্বা?
হ্যাঁ
এই শয়তানের বাচ্চা যে একজনের লগে সম্পর্ক আছিল আমি জানি, এই কারণে ওর লগে আমি আজকে কয়দিন ধরে কথা কই, এই কথাটা বাই করার লাগে।
বাবা রে বাবা, তুমি তো অনেক চালাক জামাই।
বিয়া দেওয়ার সময় প্রত্যেকটা বাবা মায়ের উচিত তার মেয়েরে শিক্ষা দিয়ে দেওয়া। মারে অনেক কষ্ট করে তোরে লালন পালন করে বড় করছি, তোরে আরেকটা ছেলের হাতে তুলে দিছি, ওই বাড়িতে যায় বাপ মার মান সম্মান নষ্ট করিস না, পরিবারের সম্মান নষ্ট করিস না, স্বামীর সম্মান নষ্ট করিস না, এগুলি বইলা দিতে হয়।
সব ওই বেটির দোষ। ওই বেডি মাইয়ারা নষ্ট করছে, ওই বেডি মাইয়ারে হাতের তলে রাইকা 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 নষ্ট করছে।
আমি জন্ম একাই দিছি।
হ্যাঁ এটুকুই পারবি।
মরা সারাদিন একজনের পর একজন আইতেই থাকে।
কি রে বক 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 পড়তেই আসুস, বাইরের থেকে শোনা যায়। জামাই গো, জামাই ডাক দে।
ঘরে নাই,
ঘরে নাই মানে কোথায় গেছে?
জানি না কই গেছে।
তুই কি বউ না অন্য কিছু? জামাই ঘরে নাই এটা কইতে পারস না।
এমন কে ব্যবহার?
দেখছো কেমনে তেজ দেখা গেল? একবারে সেম তোমার মতো, সেম টু সেম তোমার কপি। তোমার পেটের থেকে হয়েছে না, এলিগে তোমার মতোই হয়েছে।
কথা কও হ্যাঁ, কথা কও কেন? তোমারও তো রক্ত আছে, খালি আমি একাই বের করছি।
হ্যাঁ চুপ করো। তোমার যেমন ব্যবহার তোমার মাইয়েরও তেমন ব্যবহার।
চুপ কর।
চুপ করবো কে? পোলা তো উচিত কথাই কইছে, উচিত কথা কইলেই মা ওই বাজার হয়ে যায় গা।
তুমি খুব ভালো আছে।
তুমি একবারে ফেরেস্তা।
চুপ করো না আব্বা।
আমি তো চুপ করে আছিলাম।
আর থামো না, আবার কথা কও।
তোর মাই তো কাউকে শুরু করছে।
তাও কথা কও তুমি।
আমি ভালো কথা কইছি, কইছি মাইয়াটা একবারে সেম টু সেম তোমার মতো।
তুমি কথা কও। বাড়ির মধ্যে যেমন সারাদিন কাউ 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 করো, এক জায়গায় আইসি ঘুরতে হেনেও শুরু করে দিছো।
পোলাটারও তোমার মতো বানাইলেছো।
আবার কথা কও।
পোলাটাও মুখ খারাপ না কয়, কিচ্ছু বুঝি না। হারি বন্ড বলে কইতেই থাকে। আমি তোর বাপ, বাপের সম্মানটুকু দেয় না।
বুড়া।
দেখছস আজরাইলের মতো করলো কেমনে আমার দল মুখ চেপা ডাইনি বেটি কোথাকার।
আমি যাইনি, পাগল ছাগল একটা।
দেখছস কেমনে আমার কয় পাগল ছাগল? আমরা কি পাগল ছাগল? তোর মায় পাগল ছাগল, তোর বাপে পাগল ছাগল, তোর চৈত্য গোষ্ঠী পাগল ছাগল।
আমার চোদ্দ গোষ্ঠী, আমার চোদ্দ গোষ্ঠী পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
খালি মাইয়ার বাড়িতে আইছি, নাইলে তোরা যে কি করতাম এখন ফানা ফানা করে হেলাইতাম।
পাগলকে একটা বিয়ে করছি।
দেখ করে কেমন। হ্যাঁ
তুমি একটু চুপ থাকো না, জানোই তো আমার তার সেরা।
তোর মায় তার সেরা হইলে আমি যে বিশটা তার সিরা, তোর মায় কেমনে আমার গায়ে হাত দিল? তুই তোর মারে কিছু কবি না? খালি আমারই কস, তোর মারে তোর কস না। ও বাপের বুধাই পাইছো, বলদ পাইছো। হ্যাঁ
দুলা ভাই কেমন আছেন?
জামাই ভালো আছো? কই গেছিলা?
এইটারও মনে হয় তার সিরা আছে।
আমার ওইটাই মনে হয় তোর বোন জামাইরও মাথা তার তুই চিরা গেছে গা। কথা জিগাইলাম আমি শ্বশুর, সালাম কালাম কিচ্ছু নাই, গেল গা ফুট ফুট করে ঘরের ভিতরে গেছে গা।
আব্বা ওই যে বিদেশ থেকে আইছে না, কটা টাকা কামাই আইছে, এই লেগা ভাব বেশি।
তুই ঠিকই কইছস, বাপ বাড়ছে বেশি জামাই।
কি সে এত চিল্লাইতাছো কে?
তোর জামাই আইছে, জিগাইলাম বাবাজি কেমন আছো, কথা না কয়া মুখটা মুখ করে গুয়ে গেল গা।
আরে এইটাই তো আমি বুঝাইতে চাইতাছি, আজকে সাত দিন ধরে আমার লগে কথা কয় না।
সাত দিন ধরে তোর লগে কথা কয় না?
হ।
ঝগড়া টগড়া হইছে নাকি তোর ভিতরে?
আমি কেমনে কমু, আমি কি ঝগড়া করি নাকি?
সাত দিন ধরে তোর লগে কথা কয় না, বুঝতেছি না কিন্তু আমি ব্যাপারটা।
না। হইছে, তোমার বুঝা লাগবো না। ওই নাস্তা দিছি, আসো হাত মুখ ধুইয়া।
শোন, তোর মা ওই ঘরে ঢুকলে আমি ওই ঘরে যাবো না, আমার অন্য ঘরে নাস্তা দেবে, অন্য ঘরে খামু।
নাটক করবা না।
তোর মায় নাটক বাজ, শয়তান একটা, সারাদিন বেরিয়ে একটা, সারাদিন আমার লোক তর্ক করতেই থাকে।
চুপ থাকো তো।
কি করো বুঝলাম না, উঠে যাও কে? আজকে এক সপ্তাহ ধরে তুমি আমার সাথে কথা কও না, কারণ কি? আবার উঠে উঠে যাইতে কইছি তোমারে, তাকাই রইছি। বসো এনে, তোমারে যাইতে কই নি এনতিকা? সমস্যা কি? কথা কও না কে?
মন চায় না,
মন চায় না মানে?
ইচ্ছা করে না,
ইচ্ছা করে না কথা কইতে? হুম,
বিরক্ত লাগে।
দিকে তাকাও, তাকায় থাকো। আবার ওদিকে তাকাও, আমার দিকে তাকাও।
সমস্যা কি?
তোমার সমস্যা কি?
এনতে যাও।
যাবো না, আসো,
কোথায় আসবো?
চলো,
ছাড়ো,
আসো
টানাটানি করবা না কিন্তু, ছাড়ো,
আসো।
ছাড়তে বলছি, ছাড়ো।
বুঝতাম না সমস্যা কি,
কার লগে ভাব দাও, কার লগে তুমি ভাব দাও? হ্যাঁ হ্যাঁ,
বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু।
বাড়াবাড়ি করতেছি আমি, আমি বাড়াবাড়ি করতেছি।
তুমি ওই রুমে ওই রুমে যাই সব
হ্যাঁ দাঁড়া, দরজাটা লাগে।
ফাইজলামি করবা না কিন্তু।
ফাইজলামি করতেছি আমি, আমি ফাইজলামি, আমি ফাইজলামি করতেছি। হুম, দাঁড়া, দরজাটা লাগাই।
তুমি ওই রুমে যাই আসো,
না, আমি এই রুমে শুমু, দরজাটা লাগাইতেছি। দাঁড়া, আমার সাথে ভাব দাও। হুম, আমার সাথে ভাব দাও। কি হইছে, কথা কও না কেমন লাগে?
আমার মন চায় না,
মন চাইবো না কে? মন চাইবো না কে? কথা কও।
গায়ে হাত দিবা না কিন্তু।
দিব, একশো বার দিব।
বে তুমি
হ, আমি বেহায়া। কথা কও না কে, এটা কও আগে।
ওই রুমে যাই আসো, আমার একা থাকতে হতো তো
না, একা থাকা লাগবো না তো,
চাইবেন তে বয়ে থাকো,
আমার দিকে তাকায় থাকো।
আমি তোমার দিকে তাকাবো না তো,
তুমি তাকাইবা, তোমার আব্বাও তাকাইবে। থুকু,
মেজাজ খারাপ হইতেছে কিন্তু।
কথা কও না কে? সোজা ওঠো, সুন্দর করে শো। ওঠো ওঠো।
এমন করতেছো কে?
তুমি এমন করতেছো কে? কথা কও না কে? সমস্যা কি তোমার?
আমার মন চায় না,
তোমার মন চাইবো না কে?
ইচ্ছা।
আবার ইচ্ছা। আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতাছে।
অগরম
সমস্যা কি?
কচু।
বুঝছি তো, কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে, নাহলে এমন করবো কে? এই পাশে শো, আমার বেড়াই দিয়ে ঘুমাবে। উঠো।
তুমি ওই রুমে যাও,
না, আমার কথা বুঝো না তুমি। এই পাশে এসো।
আমি এ পাশে শুমু না, তুমি ওই রুমে যাও। ওই রুমে যাইতে বলছি।
তুমি আমার ধমক দিতেছ?
কি করবো তোমারে?
কি করবো বুঝো না?
কি করবো? নাচমু?
হ্যাঁ নাচবা, ওঠো। নাচতে পারো তুমি?
ওই রুমে যাও, এনে আমার ঘুমাইতে দাও।
না
তুমি ওই রুমে যায় ঘুমাও, যাও।
না, আমি ওই রুমে যাবো কে?
তা আমি যাই,
তোমার আমি যাইতে কইছি?
আমি শুমু না তোমার লগে, আমি শুমু না।
বাব, ঠিক আছে, বলে থাকো। এক কাজ করো, মাথার চুলটি টাইনা দাও। কিলো হেই, মাথা চুলটি টাইনা দিতে কইছি।
এই পাশে শো,
না, মাথা চুলটি টাইনা দাও।
আমি ওই রুমে যাও।
বেশি কিছু করতেছো কিন্তু, বুঝলাম না সমস্যা কি তোমার? বিদেশ থেকে আসছো এক সপ্তাহ হয়ে গেছে, আমার সাথে কথা কও না। ভাবছো
ফালতু।
কি আমি ফালতু? কি চেক করে দেখবো?
পাগল ছাগল।
এই তোমার আমি যাইতে কইছি এন থেকে, কি কথা কইবা না?
ইচ্ছা নাই।
ইচ্ছা নাই?
না।
ঠিক আছে, শো ঘুমাও তুমি। আজকের পর থেকে আমার সাথে কথা কইতে যাই। শয়তানের বাচ্চা, বদমাশ। দেখ ঘুমায় আবার ঘুমায়, যাই একবার আমার সাথে কথা কইতে, বদমাশ। এ তুমি কই? তুমি কি আমার বিয়ে করবা? হ আজকেই বিয়ে করবো। আমার বাসার সামনে আহো তাড়াতাড়ি। আব্বা, আম্মা,
কি হইছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
আমি এই গোলামের পুতের সাথে সংসার করবো না।
সংসার করবি না মানে?
হ ঠিকই শুনছো, আমি ওর লগে সংসার করবো না। আমি একজনের পছন্দ করি, ওরে বিয়ে করবো।
এটা তুই কি কইতাছস? এই তোমার মেয়ে কি বলে? কার নাকি পছন্দ করো ওকে বিয়ে করব? মাথা ঠিক আছে তোমার মেয়ের? পাগল হয়ে গেছে?
হ আমার মাথা ঠিকই আছে।
এত সুন্দর জামাই, এত ভালো জামাই, আমি তোরে কি করবো এখন? তুই এই কাজটা করতে পারবি না।
ওর সাথে আমার অনেক কিছু হয়েছে।
কি হয়েছে তোর সাথে? হ্যাঁ বুঝলাম না জামাই, তোমার তোমরা তোমরা জর্গা করবা, আবার তোমরা তোমরা সংসার করবে না, এটা কি ধরনের কথা?
ভালো আছেন আব্বা?
হ্যাঁ
এই শয়তানের বাচ্চা যে একজনের লগে সম্পর্ক আছিল আমি জানি, এই কারণে ওর লগে আমি আজকে কয়দিন ধরে কথা কই, এই কথাটা বাই করার লাগে।
বাবা রে বাবা, তুমি তো অনেক চালাক জামাই।
তোমার মতন।
তোর মতো হইছে, তোর মনে তলে তলে কারো লোকের সম্পর্ক আছে।
এই চুপ থাকেন, আপনি কথা কইেন না। ভালোবাসা কেন এত অসহায়, শয়তানের বাচ্চা, আমি তোরে বিয়ে করে থুয়ে গেছি, তুই লাঙের লগে সম্পর্ক করস। হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। বাইরে আপনি মেয়ে নিয়ে আমার বাসা থেকে যান।
মেয়ে কই যাইবো?
কই যাইব মানে? জাহান নামের চোর আছে, আমার বাসায় জায়গা নাই। তুই যেরকম না, তোর মায়েরা ঠিক এরকম হইছে। তোর মায়ের হলে আমার বাড়িতে যাবি না যদি।
সবসময় তো সবসময় সবসময় খালি আমার উপরে দোষ দাও।
শয়তান বেডি, তোর খবর আছে, আমি কয়ে গেলাম।
এই যে এটা আমার বাড়ি, এখানে কোনো ধরনের কথাবার্তা ঝগড়াঝাড়ি করবেন না।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
কি বলে গেছে দেখছেন? দেখছেন আর এক বেড়ার লাগে যা ঢলাঢলি কইরা প্রাণ আমার ভুল হয়ে গেছে।
বেহাইয়ার জাত কোথাকার,
বে আপনার মাইয়া না, বে আইছেন আপনারা, মাইয়ারে সুশিক্ষা দিতে পারেন নাই। বিয়া দেওয়ার সময় প্রত্যেকটা বাবা মায়ের উচিত তার মেয়েরে শিক্ষা দিয়ে দেওয়া। মারে অনেক কষ্ট করে তোরে লালন পালন করে বড় করছি, তোরে আরেকটা ছেলের হাতে তুলে দিছি, ওই বাড়িতে যায় বাপ মার মান সম্মান নষ্ট করিস না, পরিবারের সম্মান নষ্ট করিস না, স্বামীর সম্মান নষ্ট করিস না, এগুলি বইলা দিতে হয়।
সব ওই বেটির দোষ। ওই বেডি মাইয়ারা নষ্ট করছে, ওই বেডি মাইয়ারে হাতের তলে রাইকা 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 নষ্ট করছে।
আমি জন্ম একাই দিছি।
হ্যাঁ এটুকুই পারবি।
সব সময় দোষ খালি আমার উপর।
এ জল্লাদ মহিলা, আপনার শাশুড়ি কইতে আমার লজ্জা লাগে। করছেন তো বাচ্চা একটা মাইয়া বিয়া, এখনো তো মনে করেন যে বারো তেরো বছর দেয়া যায়,
কিরা এটা বাচ্চা, অন্য হলে একশো বিশ বছর হইব।
যেভাবে চলে না আরো দশ বার বিয়ে দেওয়া যাবে।
বেডি করে বেডি তোরে কয়দিন কইছে বোরকা পরবি বোরকা পরবি বোরকা পরতে জামাইও তোরে খারাপ কয়।
এই যে হ্যাঁ চিল্লা চিল্লি করবেন না,
শোনো না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও,
না দিবি না। কি বলে গেছে? হ্যাঁ তোরা লাখ লাখ টাকা দিছি আমি, আর তুই এনে রঙ্গলীলা করস, তোর লগে অনেক কিছু হয়ে গেছে না?
আমি আর এরকম করবো না। এটা তো শুধু আব্বুর শোনানোর জন্য।
মিথ্যা কথা কস কেন? মিথ্যা কথা কস কেন?
আব্বু কবি না, ওই মুখ আব্বু কবি না। আমি মনে করব আমার মাইয়া মইরা গেছে। আব্বু যদি কস তোর মারে তালাক দিব আমি। আজকে থেকে তুই আমার আব্বু কবি না, ওই মুখ দিয়ে আব্বু কবি না। যদি আব্বু কস কুচি কুচি করে কাটটা গাঙ্গে বাসাই দিব।
যাও
কই যাব?
ওই যে লাঙ্গের কাছে,
ওইটা তো এমনি বলছি যে তুমি কথা কও না তো এই জন্য।
লাঙ্গের আশা কইরা তুমি, একটা গান আছে না, যে সমস্ত বেডিরা স্বামী থুইয়া লাঙ্গের আশা করে, এদের জীবনটা তছনছ। যা নিয়ে যান আপনি মেয়েরে।
না আমি যাবো না,
তুই একটা রিজেক্ট, রিজেক্ট মাল, গায়ে হাত দিস কেন? তুই আমার ধরলো আমার শরীর অপবিত্র হয়ে যাবে। যা।
যাবো না,
এই যে শ্বশুর আব্বা, আপনি মেয়েরে নিয়ে যান, ওই মা মেয়ে দুইজনকে একসাথে বিয়ে দিতে পারবে।
না আমি যাবো না।
যাব না,
যান।
কি করতে ইচ্ছা করতেছে আমার এখন জানোস না, আমার শরীরের রক্তগুলা দিল।
ভুল হয়ে গেছে।
কোনটারে ভুল কয়? আরেক বেড়ার লাগে যায় টেম্পো চালায় এসব, এটারে ভুল কয়?
আল্লাহ, এই দিন দেখার আগে আমার মরণ দিলেন না কে? এই মাটিটা ফাঁক করেন আল্লাহ, আমি হেন্দা ঢুকি। এই কথাও আমার শুনতে হইলো তখনই।
শোনেন, আল্লাহ তাআলা বলছে যে কোনো কোনো বাবারে যদি আমি একটা মেয়ে সন্তান দিই, আর এই সন্তানরা যদি পরিপূর্ণ মানুষ করতে পারে, তাহলে তার জন্য একটা জান্নাত। যদি দুইটা মেয়ে সন্তান দিই, তারে যদি পরিপূর্ণ মানুষ করতে পারি, তার জন্য দুইটা জান্নাত। মেয়ে মানুষে আল্লাহ তাআলা এই সম্মান দান করছে। আপনার মাইয়াটারে আপনি পরিপূর্ণ মানুষ করতে পারেন না।
করমু কেমনে? জাহান নাম একটা নিয়ে আইছি না বাড়ির ভিতরে, জাহান নাম জাহান নাম তৈরি করতে, জাহান নাম তো জান্নাত তৈরি করতে পারে নাই।
যান, এই লাঙ্গের কাছে বিয়ে দিয়ে দেন।
যাও।
ভালো হয়েছে না নাঙ্গের এসে বাতার কইছো চাইরে সুস্কি লিগা বাইরে মাইয়া লয়া।
যান, থাকতে পারবে না তো, প্রবাসী তো। এই প্রবাসীরা এই বই করে হাতের তালুতে রায়, অনেক যত্ন করে। টাকা চাইলে টাকা দেয়, খাওয়ান চাইলে খাওয়ান দেয়, খারাপ অবস্থা কখনো রাখে না। দেওয়াস না, শরীরে দিয়ে রস বায়া বায়া পড়তেছে, তেল পড়তেছে, সব আমার টাকা। আর এই তেল আরেকজনের কাছে নিয়ে কি করছো? সাপ্লাই দিছে। নিয়ে যান।
চলো মেয়েরে নিয়ে চলো।
তোরে কিন্তু আমি গাড়া মুরে।
না আমি যাবো না,
কে যাইব না, তোরে আমি রাখবো না তো। যান, আপনার মেয়ের বাইরে। কি তুই থাকতে পারবি না তো?
যাবো না।
তুই তুই স্বামীরে ভালোবাসস না, আরেকজনে ভালোবাসস। এ কেমনে কেমনে শরীরটা কেমনে আরেকজনকে যায় দিয়ে দেস?
আব্বা এবারে তো মাফ করা যায় না, মায়েরা তো কইছে ভুল হয়ে গেছে গা,
যদি কিছু না করতো মাফ করে দিত।
কিছু করে নাই তো।
আপনি কেমনে বুঝলেন?
আমার মাইয়া এমনি ফেরেস ফেরেস্তা
না শোনেন, আপনি যদি কাউরে রাগান না, আর এই রাগার মাথায় মানুষ সত্য কথাগুলি প্রকাশ করে।
না, ও হইছে তোমার লগে ঝগড়া লাগছে তো
বাইরে
সত্যি আব্বু, সত্যি কথা।
জিদ করে কইছে।
কেডা জিত করে কইছে?
ও
জিত করে কইছে? আপনি কি আমার বলদ মনে করেন?
না, তুমি অনেক চালাক।
আপনার মাইয়া একদিন ফোনের মধ্যে খালি গিয়ে ছবি পাঠাইছে ওরে, ইমো আমার মোবাইলে ইনস্টল করা আছে, আমি দেখছি সব।
আল্লাহ, ভালো।
সেতন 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 কথা কম কবি।
এই যে গায়ে হাত তুলেন না।
শাসন করতে পারিস না বুড়া।
যা এ উঠেন, এ
তোরা বাসায় নিয়ে আনি, তোরা বুঝাইতেছে। এই বাইর,
যাও যাও।
মুখপুরীর ঘরে মুখপুরি বাইর।
বাই করছিস নাকি? যা।
আমার মান সম্মান ইজ্জত সব ডুবাই লাইছ। আরেকবার লগে যা সম্পর্ক করছো, জামাই বিদেশ থাকে, তুমি এই দেশে টেম্পু চালাও, টেম্পু আলির ভোট টেম্পু আলি।